সালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে আমি কাউসার আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বসুন্ধরার এন ব্লকে। আপনারা দেখতে পাচ্ছেন 40 ফিট প্রশস্ত রাস্তা, এটা হচ্ছে avenue road, 40 feet avenue road. এই রোডটি দেখানোর কারণ হচ্ছে আমাদের এখানে আমাদের 8 কাঠার একটি প্লট রয়েছে, কর্নার প্লট, 25 ফিট এবং 40 ফিটের কর্নার প্লট। এখানে আমরা B+G+9 করব। প্রতি ফ্লোরে দুটি করে ফ্ল্যাট থাকবে 1900 বর্গ ফুটের, যেখানে আপনারা ফ্লোর চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে ফিচার্সগুলি থাকবে আধুনিক features, gym, swimming pool, barbecue zone, prayer room, community hall, আধুনিক সুযোগ সুবিধা লাইক রূপায়ণ, শান্তা, bti ওনাদের মতো যে ফিচার্সগুলো থাকে ওনারা রাখে, সেই ফিচার্সগুলো আমরা এখানে রাখবো। আমাদের প্রকল্পের দক্ষিণে রয়েছে 100 ফিট মাদানী অ্যাভিনিউ, 100 ফিট মাদানী অ্যাভিনিউ। এই 40 ফিট অ্যাভিনিউ রোডটি দিয়েই আপনি 100 ফিট মাদানী অ্যাভিনিউতে উঠতে পারবেন। এইখানে রয়েছে আপনার বাজার প্রতিদিন ও সেন্ট্রাল মসজিদ এই রোডটিতেই। তো আমাদের পূর্ব সাইডে রয়েছে আপনার sports complex, Kings Arena stadium এবং বসুন্ধরা পাবলিক স্কুল। উত্তরে রয়েছে ভিউয়ার্স, উত্তরের এই 40 ফিট অ্যাভিনিউ রোডটি দিয়ে আপনি চলে যেতে পারবেন 300 ফিট এক্সপ্রেসওয়েতে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঘর, এগুলো হচ্ছে পিঙ্ক সিটি আবাসন, এই দিকে দিয়ে যেতে পারবেন। আমাদের পশ্চিমে রয়েছে ড্যাপের 200 ফিট রোড, যেই রোডটি দিয়ে সোজা 100 ফিট মাদানী এভিনিউ এবং 100 ফিটের সাথে 300 ফিট কানেক্টিং ভিউয়ার্স। তো যারা এইরকম লোকেশনে একটি ফ্ল্যাট খুঁজছেন 40% কম খরচে, তাদেরকে আমি বলবো আপনাদের জন্য এই প্রকল্পটি হচ্ছে বেস্ট। আপনারা এই প্রকল্পটি ভিজিট করুন, ক্রিস্টাল বিল্ডার্সের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স। আশা করি এই প্রকল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি প্রজেক্ট এটা ভিউয়ার্স। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা লাইক সকল সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।